এ ভাই,
ঘরের মধ্যে?
না না, ঘরের মধ্যে কেউ ভয় নাই, ওখানে নিয়ে সব জল টেনে দিচ্ছে।
আরে ছেঁড়া প্যান্ট।
বড় গামছা ফেলে দাও, পেছনে না এখন তো চান করবা।
টানতে হবে।
চাবি না তো গাড়ির? আমার ম্যাশিং টেশিং মোছা কমপ্লিট হয়ে গেছে। দেখো পুরো ম্যাচিংটা মুছে নিয়েছি কমপ্লিট করে। এটা হচ্ছে ম্যাশিংয়ের তেল। আর আমার বাবা এখন গাড়ি বার করছে, আর গাড়ি ধোয়া হবে। আর গাড়িটা না ধুলে পুজো করতে পারবো না। সকালবেলা উঠে ফুল তুলে নিয়েছি, ফুল তুলে পরিষ্কার করে ঘরের কাজকর্ম করে কমপ্লিট করে নিয়েছি। দেখো বিছনাপাতি সব গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি, একদম পুরো রেডি সেডি। আস্তে আস্তে নাও।
পুরো রেডি, আমার বাসন টাসন মাজা পুরো কমপ্লিট। তো চলো এখন গাড়িটা ধুয়ে নিই, তারপর পরে আবার আসছি, ঠিক আছে? পুজো করব, ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আমি ম্যাশিংয়ে কাজ করি, তো ম্যাশিংটা মোছা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পূজা, শুভ সকাল সবাইকে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, না এখন ঘুম থেকে ওঠা বলা ভুল হচ্ছে, এখন একটু শুয়েছিলাম জাস্ট। ফুল তুলতে গেছিলাম অনেক ভোরে, নাহলে তো ফুল পাওয়া যাবে না, তাই না? তো চলো বাই বাই, পরে আসছি আবার।